Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমি কি video নিয়ে চলে এসেছি। তো আজকের হচ্ছে শ্রাবণ মাসের প্রথম শনিবার। তো এখন প্রায় সন্ধ্যে 6:30 বাজে। তো এখন থেকে কিন্তু আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আর শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি, কারণ ওই যে বললাম আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে যাব।
ভগবান ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ ভগবান বিষ্ণু মাসে রক্ষা করো শান্তি করো জানো কার্তিক শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ রক্ষা করো শান্তি করো জানো। ওম বিষ্ণু জন্মাকৃতম তস্য প্রিয়ং মহাদূত ধন্তারিণী সর্ব পাপ দিবাকরম তোমাকে রক্ষা করো শান্তি করো মঙ্গল উদ্ধার। জগৎ শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ মঙ্গল জানো রক্ষা করো শান্তি করো মঙ্গল জানো রক্ষা করো শান্তি করো ভগবান ভগবান জগৎ ওম জানো। গৌতম মন্ডল, ছায়া মন্ডল, আয়ুষী মন্ডল, জগৎ শ্রীকৃষ্ণ গোবিন্দ
কার্তিক বৈদ্য,
রক্ষা করো শান্তি করো কার্তিক বৈদ্য গোত্রিকে
অথবা
জগৎ শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ ভগবান বিষ্ণুকে বাকুষ্ম প্রিয়ং মহাভূত ধন্তরিণী সর্ব পাপ দিবাকর রক্ষা করো শান্তি
ঋষি শাহ, আকাশ শাহ, রুটি দেবী, নেহা শাহ, ও প্রকাশ শাহ।
আকাশ জানো। ওম শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ রক্ষা করো শান্তি করো জানো। ওম বিষ্ণু জন্মাকৃতম তস্য প্রিয়ং মহাদূত ধন্তারিণী সর্ব পাপ দিবাকরম তোমাকে রক্ষা করো শান্তি করো মঙ্গল উদ্ধার। জগৎ শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ মঙ্গল জানো। রক্ষা করো শান্তি করো মঙ্গল জানো। রক্ষা করো শান্তি করো ভগবান ভগবান জগৎ ওম জানো। গৌতম মন্ডল, ছায়া মন্ডল, আয়ুষী মন্ডল, জগৎ শ্রীকৃষ্ণ গোবিন্দ
কার্তিক বৈদ্য,
রক্ষা করো শান্তি করো কার্তিক বৈদ্য গোত্রিকে
অথবা
জগৎ শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ ভগবান বিষ্ণুকে বাকুষ্ম প্রিয়ং মহাভূত ধন্তরিণী সর্ব পাপ দিবাকর
ঋষি শাহ আকাশ শাহ রুটি দেবী নেহা শাহ আকাশ শাহ।
জানো ওম শান্তি।
আজকে প্রথম শনিবার ছিল বলে অনেক ভিড় হয়েছিল মন্দিরে, অনেক লাইন হয়েছিল। সকাল থেকেই পুজো হচ্ছে, কিন্তু আমি এসেছি সন্ধেবেলায়। পুরো রাত 11টা অবধি নাকি এখানে পুজো আজটা চলবে। তো বাইরে এসে ধূপ, মোমবাতি, প্রদীপ এগুলো সব জ্বালিয়ে দিলাম। এখানে ভেতরে জ্বালানো যাবে না, বাইরেই জ্বালাতে হয় সব মন্দিরে। তো বাইরে এসে আমি জ্বালিয়ে দিলাম। এখনও দেখো কত মানুষের ভিড় বেড়েই যাচ্ছে, মানে আজকের কত রাত অবধি যে পুজো হবে তার কোনো ঠিক নেই। আজকের প্রথম শনিবার যেহেতু শ্রাবণ মাসে, সেজন্য প্রচুর ভিড় হবে আজকের এখানে। তো বন্ধুরা আমি চলে এলাম বাড়িতে, এখন প্রায় রাত 9টা বাজে। তো দেখো অনেকটাই রাত হয়ে গেছে। আমি কিন্তু সেই 6:30 7টার সময় গেছিলাম, আর এখন কিন্তু প্রায় 9টা বেজে গেছে। কতটা লাইন হয়েছিল বুঝতেই পারছো। আজকের কিন্তু যেরকম বড় ঠাকুরের মন্দিরে ভিড় হয়েছে, সেরকম কিন্তু শিব ঠাকুরের মন্দিরেও ভিড় হয়েছে। কারণ শ্রাবণ মাসটা পুরোটাই যে কটা সোমবার আর শনিবার পড়বে বড় ঠাকুরের আর শিব পুজো হবে, সেটা তোমরা সবাই জানো। আর আজকে তো আমি বড় ঠাকুরের পুজো করলাম, এরপরে যে সোমবারটা আসছে সেদিন আমি শিব ঠাকুরের পুজো করব, বাড়িতেই করব। কিভাবে করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো, আমার vlog গুলো সব দেখতে থাকো। আমি কোথায় যাই, আমার বাড়িতে কি কি কাজ করি, কোন ঠাকুরের মন্দিরে পুজো দিতে যাই, সব কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। কারণ এটা আমার ডেলি vlog এর চ্যানেল, আমি রোজ vlog দিই, আর কি কি করি, কোথায় যাই সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। সেজন্য ভাবলাম আজকের আমি একটা মন্দিরে পুজো দিতে যাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমার পুজোর ভিডিওটা, আমাদের পাড়ার বড় ঠাকুরের মন্দির, সেটা কিন্তু সবটাই কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবে। তোমাদের সাথে কিন্তু আমি পুজোটা অনেকটাই শেয়ার করেছি। ঠাকুরমশাই মন্ত্র বলে সবার পুজো করলো, নাম গোত্র বলে সবার এক এক করে পুজো দিয়েছে, সবটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বড় ঠাকুরের পুজো কিন্তু মানে প্রসাদ এগুলো কিন্তু কিছু ঘরে ঢোকানো যায় না, এটাই হচ্ছে নিয়ম। বাইরে দাঁড়িয়ে প্রসাদ খেতে হয়, এটাই হচ্ছে নিয়ম। চলো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।